নমস্কার, News18 বাংলায় দুপুর 3টে, আমি অয়ন। এই মুহূর্তে যা দেখছেন উত্তেজনার ছবি ভবানীপুরে। ভবানীপুরে একটি হিয়ারিং কেন্দ্রে, শুনানি কেন্দ্রে উত্তেজনা, কারণ সেই নির্বাচন কমিশনের নির্দেশে কি সার রিসিপ্ট কপি না দেওয়ার অভিযোগ। সুপ্রিম কোর্ট বলেছে রিসিপ্ট কপি দিতে হবে। 70 নম্বর ওয়ার্ডের স্কুলে শুনানিতে উত্তেজনা, খবর পেয়ে ঘটনাস্থলে স্থানীয় কাউন্সিলর। দেখুন,
পরিষ্কারভাবে বলে দিচ্ছে যে আপনাদের লিখে দিতে হবে যে ডকুমেন্ট আপনারা সাবমিট করছেন, তাহলে পরবর্তী ক্ষেত্রে আপনারা লড়তে পারবেন, না হলে কিন্তু আপনাদের নাম বাদ গেলে কিচ্ছু করা যাবে না। যে বিএলওর কাছে অ্যাটেন্ড করছেন তারা লিখে দেবে হিয়ারিংয়ে আপনি অ্যাটেন্ড করছেন এবং এই এই ডকুমেন্টস ওনারা পেয়েছেন, সেটা সই করে নেবেন। এটা আপনাদের দায়িত্ব, না হলে আপনি দেশের নাগরিক কি নাগরিক নয়, আপনাদের কিন্তু অন্য জায়গায় করে দেবে। যদি না দেয় আমরা বাইরে বসে আছি, ওখানে বলবেন আমরা এসে করে দেবো।
কথা বলবো প্রতিনিধি বিশ্বজিতের সঙ্গে। বিশ্বজিৎ, কেন দেওয়া হচ্ছিল না রিসিপ্ট কপি? সুপ্রিম কোর্টের নির্দেশ।
একদমই ভবানীপুর 70 নম্বর ওয়ার্ড এবং সেখানে সেন্ট জনস ডায়োসিসান যে গার্লস স্কুল রয়েছে সেইখানেই এই ঘটনা ঘটে। সকালবেলা থেকে যে হিয়ারিং শুরু হয় তারপর থেকে বেশ কিছু লোক তারা তথ্য জমা দিয়েছেন, তাদের বিভিন্ন তথ্য হিয়ারিং এ আসা অর্থাৎ শুনানিতে তাদের ডাকা হয়েছে, তারা প্রয়োজনীয় তথ্য জমা দিয়েছেন, কিন্তু কারোই সেই রিসিপ্ট কপি দেওয়া হয়নি।
হ্যাঁ,
এটা যখন সামনে আসে তখন স্বাভাবিকভাবেই যারা জমা দিচ্ছেন তাদের মধ্যে একটা আশঙ্কা জন্মায় যে এই তথ্য তাদেরকে সঠিক জায়গায় আদৌ পৌঁছবে কিনা, চূড়ান্ত তালিকায় তাদের নাম কাটবে কিনা, এই নিয়ে একটা আশঙ্কা তৈরি হয় এবং সেই আশঙ্কা থেকেই ক্ষোভ তৈরি হয়। তখন তারা সেই দাবি জানান এবং সেই প্রাথমিকভাবে সেই দাবি তাদের মানা হয়নি, আর তখনই উত্তেজনা ছড়ায়। স্বাভাবিক খবর পেয়ে সেখানে 70 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অসীম বসু সেখানে পৌঁছন এবং সেই যারা কর্তব্যরত আধিকারিক ছিলেন তাদেরকে বলেন যে এটা সুপ্রিম কোর্টের অর্ডার রয়েছে, কেন আপনারা মানবেন না। এবং তারপর শেষ পর্যন্ত দিতে বাধ্য হন যারা সেই বিএলও এবং এইআরও যারা ছিলেন এবং সঙ্গে যারা সেখানে কমিশনের যারা হিয়ারিং এ আধিকারিক যারা ছিলেন তারা শেষ পর্যন্ত সেই রিসিপ্ট বেশ কিছুক্ষণ এই যে উত্তেজনা চলার পর তারপর তারা রিসিপ্ট দেওয়া শুরু করলে তারপর উত্তেজনা স্তিমিত হয় এবং সাধারণ ভোটাররা নিশ্চিত হন যে তাদের নথি সঠিকভাবে অন্তত জমা পড়ছে।
বেশ, ওকে।
পরিষ্কারভাবে বলে দিচ্ছে যে আপনাদের লিখে দিতে হবে যে ডকুমেন্ট আপনারা সাবমিট করছেন, তাহলে পরবর্তী ক্ষেত্রে আপনারা লড়তে পারবেন, না হলে কিন্তু আপনাদের নাম বাদ গেলে কিচ্ছু করা যাবে না। যে বিএলওর কাছে অ্যাটেন্ড করছেন তারা লিখে দেবে হিয়ারিংয়ে আপনি অ্যাটেন্ড করছেন এবং এই এই ডকুমেন্টস ওনারা পেয়েছেন, সেটা সই করে নেবেন। এটা আপনাদের দায়িত্ব, না হলে আপনি দেশের নাগরিক কি নাগরিক নয়, আপনাদের কিন্তু অন্য জায়গায় করে দেবে। যদি না দেয় আমরা বাইরে বসে আছি, ওখানে বলবেন আমরা এসে করে দেবো।